আপনি কি জানেন, সতীমায়ের দেহ খণ্ড হয়ে পড়েছিল পৃথিবীর 51 স্থানে, আর সেই স্থানগুলোই হল শক্তিপীঠ। আমরা এই ভিডিওটিকে তিনটি পার্ট এ ভাগ করেছি। তাহলে আসুন প্রথম ভাগে আমরা জানি প্রথম 17 পীঠ, যেখানে আমরা জানব দেবীর দেহের কোন অংশ কোথায় পড়েছিল ও সেই পীঠের কি নাম। চলুন শুরু করা যাক। ১. অমরনাথ, স্থান জম্মু ও কাশ্মীর, দেহের অংশ গলা। ২. মা কাত্যায়নী, স্থান মথুরা, উত্তরপ্রদেশ, দেহের অংশ চুল। ৩. মা বিশালক্ষী, স্থান বারাণসী, উত্তরপ্রদেশ, দেহের অংশ কানের দুল। ৪. মা ললিতা, স্থান এলাহাবাদ, উত্তরপ্রদেশ, দেহের অংশ আঙ্গুল। ৫. মা জোয়ালা দেবী, স্থান কাংড়া, হিমাচল প্রদেশ, দেহের অংশ জিহ্বা। ৬. মা ত্রিপুরমালিনী, স্থান জলন্ধর, পাঞ্জাব, দেহের অংশ বাম স্তন। ৭. মা সাবিত্রী, স্থান কুরুক্ষেত্র, হরিয়ানা, দেহের অংশ ডান গোড়ালি। ৮. মা মগধ, স্থান পাটনা, বিহার, দেহের অংশ শরীরের ডান দিক। ৯. মা দাক্ষায়ণী, স্থান বুরান, তিব্বত, দেহের অংশ ডান হাতের তালু। ১০. মা মহিষাসুরমর্দিনী, স্থান কোলহাপুর, মহারাষ্ট্র, দেহের অংশ তৃতীয় চোখ। ১১. মা ভ্রামরী, স্থান নাসিক, মহারাষ্ট্র, দেহের অংশ থুতনি। ১২. মা আম্বাজি, স্থান আম্বাজি, গুজরাট, দেহের অংশ হৃদয়। ১৩. মা গায়ত্রী, স্থান পুষ্কর, রাজস্থান, দেহের অংশ কবজি। ১৪. মা অম্বিকা, স্থান ভরতপুর, রাজস্থান, দেহের অংশ বাম পা। ১৫. মা সর্বশৈল, স্থান গোদাবরী, অন্ধ্রপ্রদেশ, দেহের অংশ বাম গাল। ১৬. মা শ্রাবণী, স্থান কন্যাকুমারী, তামিলনাড়ু, দেহের অংশ পিঠ এবং মেরুদণ্ড। ১৭. মা ভ্রমরম্বা, স্থান কুর্নুল, অন্ধ্রপ্রদেশ, দেহের অংশ ডান পায়ের গোড়া। এগুলো প্রথম 17 সতীপীঠ। পরের ভিডিওতে থাকছে আরও। প্রতিটি স্থানে আজও সতীমায়ের শক্তি বিরাজমান। ভক্তরা মনে করেন, যেখানে শক্তি, সেখানেই সৃষ্টি। আরও পীঠের রহস্য জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।